কয়েক বছর পরে ছাদ পরিষ্কার করলাম, অনেক ঘাস ছিল। আর যারা বাগান প্রেমিক আছেন, মানে ছাদে বাগান করে, তারাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিনই গাছগুলো আর মাটি দেওয়া হয় না, সার দেওয়া হয় না, কেননা প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে এই কারণে। আর বৃষ্টি হওয়ার আগে গাছগুলো কেমন রুক্ষ ছিল, তেমন একটা সতেজ ছিল না, এই জন্য। তো আমার কোনো কাজ অগোছালো দেখলে আসলেই আমার খুব খারাপ লাগে। তো ভাইকে নিয়ে আসলাম, প্রত্যেকটা গাছে একটু মাটি দিয়ে দিলাম, সার দিয়ে দিলাম, পানিও দিয়ে দিলাম। প্রত্যেকটা গাছে কিন্তু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ছাদ পরিষ্কার করার পরে যে ময়লাগুলো ছিল সে ময়লাগুলো বস্তায় করে নিয়ে যাওয়া হচ্ছে, কেননা ওগুলোকে নিচে ফেলতে হবে। এবার আমি ছাদটা সুন্দর মতো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে সমস্ত গাছের গোড়া দিয়েও ঝাড়ু দিয়ে নেব। নেওয়ার পরে এবার ছাদটা একদম চকচকা ঝকঝকা দেখা যাবে। আর ছাদ কিন্তু চকচকা ঝকঝকা থাকলে বাগানগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর দেখেন আমার যে ড্রাগন গাছ ছিল, সেই ড্রাগন গাছে একটা ফল এসেছে, অনেক মিষ্টি একদম, মানে এত ভালো লাগে ছোট্ট ছোট্ট ড্রাগন, আমার খুব ভালো লাগে। সেই সাথে কিছু টব ছিল, এই টবগুলোও দেখছিলেন অনেক ঘাস ছিল। আমি একদিন বলছিলাম পরিষ্কার করা হবে, তো ফাইনালি আজকে কিন্তু সব পরিষ্কার করেছি, যত অগোছালো ছিল সবগুলো পরিষ্কার করে ফেলাই দিয়েছি, মানে যেগুলো কাজে লাগবে না সেইগুলো আর কি। তো এই গাছগুলোতে আমি ছোট ছোট যে লাল শাক, পালং শাক এগুলো লাগিয়ে দিব। আর এখানে মাটি দেওয়া হয়েছে আর কিছু সার দেওয়া হয়েছে। এই সার দেওয়ার পরে দুই তিন দিন পরে এখানে কিছু আর কি দানা দেব, লাল শাক, পালং শাক এইগুলোকে দিয়ে দেব। অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর বৃষ্টি হচ্ছে তেমন কিন্তু পানি দেওয়া লাগে না, গাছগুলো কিন্তু এমনিতেই হয়ে যাবে। তো আমি সবগুলো পরিষ্কার করার পরে একটু দেখতেছিলাম, আর টবগুলো এই পাশের থেকে এই পাশেই অলে দিচ্ছিলাম। অলে দিলে কি এইখানতে একটু রোদ্দুর লাগবে, আর পানি তো তেমন দেওয়া লাগে না, যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণেই আর পানি দেব না। এখানেও ছোট্ট কিছু ড্রাগন আছে, তো এই ড্রাগনে এখনও কোনো ফল আসেনি, কেননা এগুলো অনেক ছোট্ট, এই জন্য এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর নয়নতারা গাছ ছিল, ভাবছি নয়নতারা ফুলগুলো রাখবো না, এগুলো ফেলাই দেবো, কেননা এটা অনেক বছর হয়ে গেছে, অনেক বছর, তিন চার বছর হয়ে গেছে। কিন্তু এই ফুল সারা বছর ফোটে, দেখেন সব সময়ের জন্য এদের মুখে হাসি, আমার ভালো লাগে। যখনই আমার মন খারাপ থাকে তখনই আমি ছাদে আসার পর দেখি নয়নতারা ফুলগুলো হাসতেছে, কি আজব তাই না? তো সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে, ঝকঝকা চকচকা হয়ে গেছে, আর মনটা কিন্তু অনেক ফ্রেশ লাগছে। এতদিন মনের ভিতরে ছাদে আসলে কেমন জানি লাগতো যে ছাদটা কবে পরিষ্কার কব করব এবং কবে সুন্দর দেখাবে। আর গাছগুলোতে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এবছর কিন্তু আবার ফল এসে যাবে।
আর একটা গাছে আম হয়েছিল অনেক সুন্দর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ।